আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। যদি আপনাদের বাসায় পড়ে থাকে এরকম একটি ব্লুটুথের খালি বক্স আর থাকে যদি একটি স্পিকার, তাহলে আপনারা খুব সহজে বানাতে পারবেন এরকম একটি সুন্দর ব্লুটুথ সাউন্ড বক্স। দেখতেই পারতেছেন। সো এরা আমি শুধু আমাদের এই খালি বক্স দ্বারাই তৈরি করেছি। আর এরকম একটি স্পিকার লাগবে আর কিছু কম্পোনেন্ট লাগবে, জাস্ট বক্সটার যেই বাজানোর জন্য যে সার্কিট, এই যে এগুলো দেখতে পাচ্ছি। এখানে আমি আগে থেকে কানেকশন করে নিয়েছি, যেহেতু আমি তার আগে এর আমি একটা বক্স বানিয়েছিলাম, সো সেটা থেকে খুলে নিয়েছি আবার যাতে। সো এটা কানেকশন খুবই ইজি, উপরে ডায়াগ্রাম দেওয়া আছে দেখতেই পারতেছেন, সেইভাবে আপনার কানেকশন করে নেবেন। আর লাগবে একটি চালানোর জন্য একটি ব্যাটারি, যেটা এটা রিচার্জেবল তৈরি করবো। সো দেখতে পাচ্ছেন এখানে একটি ব্যাটারি নিয়ে নিয়েছি। আর এটা এটা চার্জ করার জন্য লাগবে একটি বিএমএস, আর এটা দ্বারা আমাদের চার্জ করবে যে ব্যাটারিটা, যেটা সম্পূর্ণভাবে রিচার্জেবল। আর একটি লাগবে অন অফ করার জন্য একটি সুইচ, যেটার দ্বারা আমরা এই পুরো কম্পোনেন্টকে মানে যে বক্সটাকে অন অফ করবো, যে সার্কিটের যে কম্পোনেন্টগুলো সেটা চালাবো যে অন অফ করার জন্য। সো এর খুব সহজে কিন্তু আমরা এগুলো সেট করে দিব এই বক্সের ভিতরে। আর উপর ডায়াগ্রাম দেওয়া আছে দেখতেই পারতেছেন। সো এইগুলো সম্পূর্ণ কানেকশন আপনার ডায়াগ্রাম দেখেই দেন করে ফেলতে পারবেন, খুব ইজি। সো স্পিকারটা আমরা লাগাবো ঠিক এই জায়গায়, আমি দেখাই আপনাদের যে এই জায়গাটা স্পিকারটা লাগাবো। আর সুইচটা লাগাবো আমরা ঠিক আর অপর সাইডে, যে এখানে সুইচটা লাগিয়ে দিব। সো ফটাফট এই জায়গাগুলো কেটে ফেলি, দেন কাটার পর আমরা ভিতরে যে কম্পোনেন্টগুলো ফিট করে ফেলবো। তো চলো শুরু করা যাক।
ফাইনালি দেখতেই পাচ্ছেন যে আমাদের যে ব্লুটুথ সাউন্ড বক্স কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। সো তৈরি করার পর দিক দেখতে এরকম দেখাচ্ছে। আর অবশ্যই আপনার কমেন্টে যাতে বলবেন না এটা কীরকম আপনাদের কাছে লাগতেছে। আর এখানে দেখতেই পারতেছেন আমি যে স্পিকারটা কিন্তু চেঞ্জ করে দিয়েছি, কারণ আমাদের যে স্পিকারটা ছিল এটা নষ্ট ছিল, এটা ভুলবশতভাবে লাগিয়ে ফেলছিলাম। তারপরে এখানে নষ্ট হয়ে জন্য আমরা রেস্টটা চেঞ্জ করে দিয়ে দেন আরেকটা স্পিকার এখানে ইউজ করে দিয়েছি বাজার থেকে কিনে এনে। সো দেখা যাচ্ছে এখন কিন্তু আমাদের ফাইনালি ব্লুটুথ তৈরি হয়ে গেছে। সো এখানে আপনারা ফোনে যে চার্জার দিয়ে কিন্তু ইজিলি চার্জ করতে পারবেন, টাইপ সি দেখতে পারতেছেন পোর্ট দেওয়া আছে। তো এখন আপনাদের বক্সটা চালিয়ে দেখাবো, তার জন্য এখানে অন করে দিতে হবে। সো সুইচটা আমাদের অন করে দেবো, এটা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অন হয়ে গেছে। আর এখানে কিন্তু ব্লুটুথ আমাদের কানেক্টও হয়ে গেছে। সো আমি আগে থেকে যেহেতু এটা একবার ফোন কানেক্ট করছিলাম, সো আমি এই ফোন দিয়ে সেই জন্য আবার অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। সো এখন আপনি চালিয়ে দেখাই, এখানে মিউজিক প্লে করে দিব। সো দেখতেই পারতেছেন গ্যাস আমাদের যে স্পিকার কিন্তু ফুললি ওয়ার্কিং করতেছে এবং কি এটা বিশাল পরিমাণ সাউন্ড। সো আশা করি আপনারা বুঝতেই পারলেন, যতটুকু সম্ভব এতটুকু ভিডিওতে বোঝানোর ট্রাই করলাম। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।